নাচ বাঁচান্তি নাচ। বাঁচান্তি, এই কুত্তার সামনে কখনই নাচবা না তুমি। কেন নাচবো না? গব্বর তো আমাকে টাকা দিবে। গাব্বার, যদি বাঁচান্তিকে নাচাস তাহলে আমি তোকে খুন করে ফেলবো। তুই আমাকে খুন করতে পারবি না, আমি তোর মুখে মুতে দিব। তোমাদের নিয়ে তো অনেকদিন ধরে পার্টি দেয় না, আজকে আমি তোমাদেরকে নিয়ে পার্টি দিব। ধরো গব্বরকে। তারপর কি হলো সেটা দেখার আগে যদি মন্দিরকে ভালোবাসো তাহলে একটা লাইক করো, আর যদি কাবাকে ভালোবাসো তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দাও। আর তুমি কমেন্টে বলে যাও তুমি কাবাকে ভালোবাসো নাকি মন্দিরকে। তো গব্বর, এখন বলো আমার মুখ কেমন লাগছে? দূর শালা, কট্টা কট্টা লাগে।